আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাইকে অনেক ধন্যবাদ।
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। রুফায়দাও এখন আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক সুস্থ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এত ভালো লেগেছে যে আপনারা এত ঘন ঘন আমাকে ফোন দিয়েছেন, আমাকে কমেন্ট করেছেন, কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়েছি, সেখানেও এত এত কমেন্ট আপনাদের এসেছে। আমি খুবই ভালো লেগেছে আপনাদের আর কি রুফায়দাকে এই ভালোবাসাটা। আমি জানি আপনারা আমার রুফায়দাকে, আমাদেরকে অনেক ভালোবাসেন। তো আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ রুফায়দা এখন অনেক ভালো আছে। শুরুতেও আপনারা একটা ছোট্ট ভিডিও ক্লিপে দেখেছেন রুফায়দা আপনাদেরকে বলেছে যে সে ভালো আছে। তো ও যেহেতু একটু অসুস্থ, তো ওকে আমি আর কি আস্ক করলাম যে ও কি করলে এখন ভালো থাকবে। তো বলছে আমি জায়ান্টে যাব, খেলাধুলা করব, তাহলে হচ্ছে যে আমার ভালো লাগবে মামা। তো রেডি হয়েছি আমরা মা মেয়ে, জায়ান্টে নিয়ে যাচ্ছি ওকে। আমারও একটু বাজার আছে, ও একটু খেলাধুলা করবে। তো চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আমরা এই তো বের হয়েছি, নিচে নেমেছি, দেখা যাক কতক্ষণে আসে গ্র্যাব। দেখলাম নিয়ার বাই আছে, চলে আসবে। আমরা এখন বের হয়েছি ঠিক 12:30টার মতো বাজে। অনেক রোদ আর হচ্ছে প্রচন্ড গরম। তো আমার গ্র্যাবও চলে এসেছে, তো আমরা যাই, চলেন। এই যে গ্র্যাব চলে এসেছে। তো এই দুপুরবেলাটা এত গরম থাকে, এত রোদ থাকে যে সেটা আর কি বলার মতো না। তারপরেও একটু রুফায়দা খেলবে আর আমারও একটু বাজার আছে, এই জন্য ভাবলাম করে নিয়ে আসি। তো চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
এর আগের দিনের একটা ভিডিওতে আমি একটা জর্জেটের হেজাব পরেছিলাম। তো ওই হেজাব এবং হচ্ছে যে আমি যে ক্রিঙ্কেল হেজাবগুলো বেশ পরি, এই হেজাবগুলো একটু বড় হয়, যে খুব সুন্দরভাবে আর কি পরা যায়। তো এই হেজাবগুলো নিয়ে আমাকে কয়েকটা আপু আর কি বলেছিলে যে আপু এই হেজাবগুলো তো একবার পরলে আর কি সেফটি পিন ঢুকাইলে নষ্ট হয়ে যায়, তো তুমি কিভাবে পরো? তো আমি একটা টিউটোরিয়াল করে দেখাবো আপনাদেরকে। তো আজকে এটা কিভাবে পরি সেটা একটু বলি যে কেন আমারটা নষ্ট হয় না। আমি এই যে হেজাব পিনটা ব্যবহার করেছি বা এখানে যে হেজাব পিন ব্যবহার করেছি, যেখানেই পিন ব্যবহার করেছি আমি, আমার এই হেজাব পিনগুলোর ভিতরে আমি দেখাই একটা, এই যে দেখেন ছোট্ট করে কাগজ ঢুকানো আছে পিনের ভিতরে। এই যে এটাতেও তাই, সবগুলাতেই আমি যেখানে যেখানে এই পিনটা ব্যবহার করেছি, এই যেখানেও ব্যবহার করেছি আমি, দেখেন এই পিনগুলোর ভিতরে আমার ছোট্ট করে কাগজ ঢুকানো আছে। কাগজ হোক, শোলা হোক বা কি বলা হয় যে পলিথিন জাতীয় কোনো কিছু হোক, ছোট্ট করে যদি ওই পিনের মাথায় ঢুকে ব্যবহার করেন যে কোনো হেজাবের ক্ষেত্রে, কারণ অনেক সময় দেখা যায় যে অনেক দামি দামি হেজাবগুলো অনেক সফট থাকে, এই সেফটি পিনের কারণে হেজাবগুলো নষ্ট হয়ে যায়। তো যারা হেজাব পরেন তারা আমার এই টিপসটা কাজে লাগিয়ে দেখতে পারেন যে যখন পিন লাগাবেন তখন যদি ভিতরে কোনো কিছু একটা দিয়ে, কাগজ, শোলা বা যে কোনো কিছু দিয়ে যদি হেজাবটা পরেন, তাহলে আশা করছি আপনাদের হেজাবগুলো আর নষ্ট হবে না। তো আমরা জায়ান্টে চলে এসেছি। গতদিন আর কি আপনাদেরকে বলেছিলাম আমি যে এখানে হচ্ছে যে ফুট স্পাটা, তো আজকে একজন এখানে করছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেও খুব মজা পেয়েছে, সেও বলছে যে হ্যাঁ ভিডিও করো, সে আপনাদেরকে হাই দিয়েছে। আমারও বেশ ভালোই লাগছিল দেখতে। আর রুফায়দাকে দেখেন, সে এত মনোযোগ দিয়ে দেখছে, তার মানে সে এখান থেকে নড়তেই চাচ্ছে না, সে খেলা বাদ দিয়ে এখানে এসে স্পা করা দেখছে। আসলে মাছগুলো পাতে আর কি লাগছিল, তো বাবু ওনাকে বারবার আস্ক করছিল যে ওনার কোনো প্রবলেম হচ্ছে কিনা, মাছ দেখে ভয় পাচ্ছে। তো বাজার করতে নিয়ে আর আমি ক্যামেরাটা অন করি নাই, কারণ ক্যামেরা অন করে বাজার করাটা আসলে ওইভাবে সম্ভব হয় না একা একা। তো এই কারণে আমার বাজার করাটা শেষ। কি কি বাজার করেছি সেটা তো ইনশাল্লাহ বাসায় যেয়ে শেয়ার করব। এখন বাজারগুলোকে নিয়ে আমি একটু লাঞ্চ করব, কারণ দুপুর হয়ে গিয়েছে।
আমরা জায়ান্টের ভিতরেই একটা ফুড কোর্টে বসেছি, খাওয়া দাওয়া করব। তো রুফায়দা জায়ান্ট থেকে একটা কেক নিয়েছে, সেটাই সে একটু করে খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যেটুকু খেয়েছে এতে খুশি। আমি তান্দুরি চিকেন আর রুটি চানায় অর্ডার করেছি, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। তো খাবারগুলো আসুক। তান্দুরি চিকেনটা চলে এসেছে। দেখতে যতটা আর কি স্পাইসি মনে হয় এদের তান্দুরি চিকেনটা ততটা স্পাইসি হয় না। রুফায়দা কেক খাচ্ছিল আর ঘুরে ঘুরে সবকিছু সে দেখছে। সে যদিও তার পাপা ছাড়া কোথাও এসে খেয়ে বা কোনো কিছু করেই মজা পায় না। এই যে রুটি চানায় আর একটা আর কি কি বলে ঝোল টাইপের কোনো কিছু, কোনো মাছ বা মুরগির ঝোল হবে জানি না। কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তা আমি এখন খাওয়া দাওয়া করব। যেহেতু দুপুরবেলা, সেহেতু তোর পাপা কখনোই আসতে পারবে না উইকেন্ড ছাড়া, তো এই জন্যই সে একটু মন খারাপ আর কি তার। তো ব্যাপার না, আমি এখন খাওয়া দাওয়াটা করি, ততক্ষণের জন্য ক্যামেরাটা অফ করি। খাওয়া শেষে আমি এক কাপ চা নিয়েছি, তো এখন আমি আমার চাটা খাবো।
বাজারগুলোকে বের করব। খুব বেশি বাজার আমি কিছুই করি নাই আজকে, খুবই সামান্য কিছু বাজার করেছি। এক সপ্তাহের বাজার আমার এগুলো। ডিম নিয়েছি 30টা, আর রুফায়দা আজকে আমাকে অনেক হেল্প করেছে। জুস নিয়েছি রুফায়দার জন্য, আমাদের জন্য। তারপরে হচ্ছে যে ইয়োগার্ট নিয়েছি, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, লাচ্ছির মতো অনেকটা, বেশ মজা লাগে আমার এটা খেতে। চিকেন নাগেট নিয়েছি, এটা হচ্ছে যে রুফায়দা পছন্দ করে, আমি বাসায় বানাই দিই। তো আজকে হচ্ছে যে এটাই নিয়ে আসলাম, রেডিটাই নিয়ে আসলাম। রেডিটা আসলে একটু সুবিধা হয়। আর আছে রুফায়দার জন্য এই যে জুস নিলাম। খাবে এখন তুমি? খাবে না, সে কিছুই খেতে চাচ্ছে না, তার কিছুই ভালো লাগছে না।
না, আমি আজকে খেয়ে আছি, কেক খেয়ে আছি।
কে খেয়েছো?
হ্যাঁ,
এখানে আছে হচ্ছে চিকেন আছে আর ফিশ আছে, এটা বের করবো না এখন। আজকে নিয়েছি হচ্ছে যে লেয়ার চিকেন বলে মালয়েশিয়ায়, কাম্পুং না, এটা নাকি আরেকটা চিকেন। টমেটো নিয়েছি, আলু আছে, বাঁধাকপি আছে। আমার আঙ্গুরটা দেখো একদম ইয়ে হয়ে গেছে না, টমেটো না আঙ্গুর নিয়েছি, না ওয়াশ করতে হবে, নিয়ে যাও তো টেবিলে রাখো এটা। মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, অনেক হেল্প করে আমাকে। পেঁয়াজ আছে, বেগুন আছে,
আমি কয়েকটা আমি খাবো, এই কয়েকটা আমি খাবো।
এটার ভিতর ধুয়ে নাও।
হ্যাঁ,
আইসক্রিম নিয়েছি, রুফায়দা এই আইসক্রিমটা একটু পছন্দ করে, মানে ভ্যানিলা ফ্লেভার হলেও পছন্দ করে। দুধ নিয়েছি,
আমি নেবো,
একটা ক্রিম নিলাম, দেখাই আপনাদেরকে, যে গার্নিয়ার এই ক্রিমটা নিলাম।
এটা
হ্যাঁ ওয়াশ করে নাও, ওয়াশরুম থেকে নাও, সমস্যা নেই, বেসিন থেকে নাও, বেসিন থেকে ওয়াশ করে নাও। এখানে আছে হচ্ছে ডাইপার নিয়েছি রুফায়দার, আর
লাইটটা যাব না, ভয় করছি।
এখানে লাইট আছে, এখান থেকে যাও, এখানে লাইট আছে, সমস্যা নেই, যাও। এখানকার লাইটই তো যাচ্ছে, যাও। আচ্ছা রুফায়দাকে আগে লাইট দিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা। তো এই তো বাজার তো সবই দেখানো হয়ে গেল, এই হচ্ছে আমার বাজার।
এই প্যাম্পাস প্যাম্পাস
ও আচ্ছা আচ্ছা, ও বলছে ওর ডাইপার, হ্যাঁ মা দেখেছে তোমার ডাইপার, দেখেছে সবাই। তো ডাইপার নিয়ে হচ্ছে যে কয়েকটা আপু আর কি আমাকে বলেছে যে আমি হচ্ছে রুফায়দাকে এখনো ডাইপার পরাই কেন, ও তো এখন, হ্যাঁ আপু আসলে তাই যে রুফায়দা এখন বড় হয়ে গিয়েছে এবং বলতেও পারে, ওকে আমার ডাইপার ওইভাবে পরাতে হয় না। কিন্তু সমস্যা হয় কি যে রাতে আমি ওইভাবে এখনো ওকে অভ্যাসটা করাই নাই, এই কারণেই হচ্ছে যে রাতের জন্যই আমি ডাইপারটা শুধুমাত্র ব্যবহার করি, দিনে আমার আর লাগে না। কারণ হচ্ছে সারা দিনে বা বাইরে গেলেও রুফায়দা এখন বলতে পারে যে কখন সে হিসু করবে বা
মাম্মা সাইড দাও।
ছাড় দিব, এই জন্যই জাস্ট শুধু রাতের জন্য ওকে এখন আমার ডাইপার দিতে হয়। আচ্ছা থাক, যেটা আছে সেটাই, ওটা ডিমে পা দিও না, ডিমে না, তুমি যাও দিতে যাও, আমার পিছন দিয়ে যাও, আসো চলে আসো। ওকে ওকে ওকে, আরো দিচ্ছি, যাও, আরো আমি ধুয়ে দিচ্ছি, যাও যাও। ওরে একটা আঙ্গুর কোথায় জানি পড়ে গেছে, সেটা নিয়ে তার চিন্তা। তো অনেক ধন্যবাদ আপু, আসলে তোমরা ঠিকই বলেছো। একটা নিয়ে যাও, তুমি যাও ক্লিন করে নিয়ে আসো, যাও ক্লিন করে নিয়ে আসো। একটা ডাক্তার আপু আমাকে নক করেছিল আমার ব্লগ দেখে যে আপু আর দিবা না, তো তোমরা দোয়া করো আপু যেন হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি রুফায়দাকে এই অভ্যাসটা গড়ে তুলতে পারি, যেন ওকে আর রাতেও আমার দিতে না হয়। মাঝে মাঝে ট্রাই যে করি না তা না, তো ইনশাল্লাহ আশা করছি যে আর খুব বেশি দিন ওকে ডাইপার দিতে হবে না, ও রাতেও আর লাগবে না। তো এই তো ডাইপার নিয়ে এই কথা ছিল। আর এই যে ক্রিমটা তোমাদেরকে একটু আমি খুলে দেখাই, এই যে এটা আমি আগেও ব্যবহার করেছি, এই ক্রিমটা অনেক ভালো, এই যে গার্নিয়ার এটা। তো এই ছিল আমার আজকের কেনাকাটা।
কোথায় বাটি? কোথায় বাটি?
এই যে বাটি। আর এই তো এই হচ্ছে আমার এক সপ্তাহ বাজার। আর আরো কিছু ভেজিটেবল লাগবে, যেমন হচ্ছে যে ফুলকপিটা পাই নাই, ফুলকপিটা নিব। গাজর ফ্রিজে আছে, এই জন্য গাজর লাগবে না। আমি সাধারণত মাসের বাজারই করি, এক মাসের বাজার একবারেই করি। আজকে একটু এক সপ্তাহের জন্যই করতে হলো একটা কারণে। আর রুফায়দাকে নিয়ে যেহেতু একাই গিয়েছি, এই কারণে অল্প করেই নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।